অনুমতি নেওয়ার লাগিয়া আঙ্গ মোদির কাছে 200 দেশের 300 রাষ্ট্রপতি আইছে, আইয়া পাও ধরে অনুরোধ করা শুরু করছে। আঙ্গ মোদিজি তো রাজি হয় না, রাজি হয় না। তারপর আঙ্গ মোদিজিরে গরুর গুমুত উপহার দিয়া রাজি করাইছে। দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? তা কি হলো রে অক্লাস? ও দাদা বাবু, আমরা না বিশ্বগুরু, আঙ্গ মোদিজি হয়েছে বিশ্বের সবচেয়ে বড় নেতা। তাহলে জাতিসংঘে আঙ্গ বিশ্বগুরু বিশ্ব নেতায় গেল না কেন? সেখানে ভাষণ দিল না কেন? তারে ছাড়া কি জাতিসংঘ চলবে নাকি? এই বেটা, তুই ঠিকই কইছস, আঙ্গ মোদিজিরে ছাড়া জাতিসংঘ চলবে না। আরে পৃথিবী তো থেমে যাবে আঙ্গ মোদিজিরে ছাড়া। ও দাদা বাবু, তাহলে কিভাবে তারা জাতিসংঘ সভা করে? আঙ্গ মোদিজি যে জায়গায় যায় নাই সেই জায়গায় সকলে মিলে সভা করতেছে, ওগো এত বড় সাহস! এই বেটা, তুই কি খবর রাখোস রে? আর খবর রাখবি কেমনে? এত উঁচু মহলের খবর কি তোর কাছে আসে? আরে শোন, এই সভা করার লাগিয়া, অনুমতি নেওয়ার লাগিয়া আঙ্গ মোদির কাছে 200 দেশের 300 রাষ্ট্রপতি আইছে, আইয়া পাও ধরে অনুরোধ করা শুরু করছে। আঙ্গ মোদিজি তো রাজি হয় না, রাজি হয় না। তারপর আঙ্গ মোদিজিরে গরুর গুমুত উপহার দিয়া রাজি করাইছে। এরপর তারা সমাবেশ করতেছে, সভা করতেছে, বুঝতে পারছিস? ও দাদা বাবু, 200 দেশে 300 রাষ্ট্রপতি কেমনে হয় ব্যাপারটা বুঝলাম না। এই অক্লাস, তুই বেশি কথা কস, বারে বারে প্রশ্ন করস। ওই আমি যা কইছি তাই সই, তাই মানবি, এত কথা কইবি না, এত কথা শুনবি না।